আরে এটা আবার কেমন আজব device?
What did I find in my grandfather's old trunk?
ওরে বাবা, ডাইনোসরের যুগে আমি! দাদা তো গল্পে বলতো, আমি তো চোখে দেখছি।
আমি এখন প্রাচীন মিশরে। পন্নী দাদার সেই বইয়ের মতোই সব। আমায় ফিরতে হবে। ওদের সাথে অনেক রেড দিলাম, ওহ, ক্লান্ত লাগছে। ডিভাইস চার্জ ফুল রেইন, এবার সামনে যেতে হবে। এখানে রাজ্য নিয়ে যুদ্ধ লেগে গেছে, আমায় পালাতে হবে। আরে, this is the British era, but I have to go further ahead in time. ৭১-এ চলে এলাম মনে হচ্ছে। মুক্তিযুদ্ধে নামতেই হবে। এবার আর পালিয়ে নয়, হো, লড়াই করতে এসেছি। We did it! This is our independent Bangladesh!
এইটাই ভবিষ্যতের বাংলাদেশ। কল্পনা নয়, এখন সত্যি। এবার আমার সময় ফিরে যাই।
সবসময় ঘুরলাম, অসাধারণ অ্যাডভেঞ্চার। কিন্তু দাদার ঘরটাই আমার সবচেয়ে আপন গায়ে।